আজ কিছু টমেটো তুলে খাওয়াচ্ছিলাম আমার সোনা বাচ্চাদেরকে। ওকে একটা দিলাম, সব এবার যে কটা আছে এদেরকে বড়দেরকে একটা একটা করে দেব। এ খাবে না বলছে, এ ছোট্ট তো, এ খাবে না, বড়গুলো খাবে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আজকের মিনি ব্লগে
তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই প্ল্যাটফর্মে একা একা আগিয়ে যাওয়াটা সম্ভব না। সবাই সবাইকে ভালোবাসতে হবে, হাতে হাত দিয়ে একসাথে আগিয়ে যেতে হবে। তো বন্ধুরা এই দেখো লেবুটা তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে, আমি কিছুটা টমেটো তুলে নিয়ে এসেছি, তো সেই লেবুটা দিয়ে চাটনি করব, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
আসো বন্ধুরা, কি কি
আর রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা ডালটা আমি ধুয়ে নিয়েছি, আর দেখো কিছুটা টমেটো চাটনি করবো বলে সেটাও কেটে নিয়েছি। তারপরে আছে না বন্ধুরা, হাঁড়িতে না সবজি কেটে নিয়েছি, কারণ বিন কড়াই আলু ভাজা করব, ডাল করব, চাটনি করব। বুঝলে বন্ধুরা, যেমন <laughs> জোগাড় তো তেমন আজকে ঠিক শনিবার, শনিবার অনেকে নিরামিষ খায়, তো আজকে আমার নিরামিষ হচ্ছে বলে যেন মনে হলো শনিবার তো আমি নিরামিষ খাচ্ছি, কোনো একটা পালন করছি এরকমই মনে হচ্ছে। কিন্তু এমন কোনো ব্যাপার না, আমরা সপ্তাহে কোনো বারই পালন করি না, কারণ আমাদের বাড়ির মানুষগুলো প্রচুর খাটাখাটুনি করে, তো ডাল একদম পছন্দ করে না, তো মানে খুব কম, মানে পরিস্থিতির চাপে পড়লে যেমন ডাল খাওয়া হয় তেমন। তো আমার ব্লগে তোমরা দেখেছো বন্ধুরা যে সয়াবিন বড়ির তরকারি রান্নাটা প্রায় ধরতে গেলে হয় না। তো চলো এবার রান্নাটা বসাবো বন্ধুরা। তার আগে হাঁড়িতে জল তো চড়িয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এবারে আমার উনুনটা জ্বালার পালা, কারণ আমি অনেক বেলা করেও জোগাড় করি, তাড়াতাড়ি হুড়োহুড়ি করে রান্না করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে প্লিজ কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ভালোবাসা দিও আর সাবস্ক্রাইব করে।